কারি, একটার মধ্যে আলু ভাজা, একটার মধ্যে অল্প করে ডাল, এগুলা হচ্ছে বাকি আছে। তো ফ্রাইড রাইসটা একটু মানে নিয়ে যাবো, এটা রাস্তায় খাবো আমরা, আমরা তো গাড়ি দিয়ে যাবো। ডালটা ভেজে পনির দিয়ে টান শেষ। তোমরা তো সকালে জানতেই পারলে কি হয়েছে, আমাদের ট্রেন ছিল, ট্রেনটা মানে টিকিটটা কনফার্ম হয়নি, তার জন্য আমরা সকালবেলা বেরোতে পারিনি। আজকে সকালবেলা আমাদের যাওয়ার কথা ছিল। তো যাই হোক, ফাইনালি ডিসাইড হলো, এখন বাচ্চা হচ্ছে দেড়টা, ফাইনালি ডিসাইড হলো আমরা একটা গাড়ি দিয়ে যাব, আগরতলা পর্যন্ত গাড়ি দিয়ে যাব। আগরতলা থেকে কালকে সকালে নটার সময় হচ্ছে ফ্লাইট। তো এটাই হচ্ছে কথা, ফাইনালি একটা ডিসিশন নেওয়া গেল। আমার স্নান টান মোটামুটি আমার স্নান টান শেষ হয়ে গেছে, এখন ছেলেকে স্নান করাবো, তারপর ওকে খাওয়াবো। মানে একটু আগে খাওয়াতে হবে, কারণ গাড়ি দিয়ে গেলে ওর শুধু বমি হয় আর কি। তো আগে খাওয়াবো, অল্প আগে খাওয়ালে মানে বমি টেন্ডেন্সিটা কম থাকবে। তো বমির মেডিসিন সাথে নিয়েছি, সব কিছুই সাথে নিয়েছি, তাও আর কি একটু টেনশন তো থাকেই। ফ্রাইড রাইস এটা হচ্ছে আজকে নিয়ে যাব। তো কোথায় নিয়ে যাব তোমাদেরকে বলা হয়নি, বলছি দাঁড়াও, আজকে সকাল থেকে খুব চলছে, দাঁড়াও তোমাদেরকে বলছি। ডালটা ভেজে পনির দিয়ে fried rice, veg fried rice. আবার খুলেছি, খুলে কিছু জিনিস অ্যাড করেছি, ব্ল্যাঙ্কেট নিয়েছি, এদিকে নাম্বার নিয়েছি, এখানে গিয়ে তো আবার নাম্বারও চলবে না। এদিকে আমাদের ফ্রাইড রাইস রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখন আমাদের দুপুরবেলা কিছু, এই দিক তো পরিষ্কার হয়ে ঢাকাও হয়ে গেছে। আজ আজকে মানে দুপুরে কিছু না, শুধু ভাত, আলু ভাজা আর ডাল হয়েছে। আর এদিকে ফ্রাইড রাইস নিয়ে যাব, সাথে নিয়ে যাব হচ্ছে সয়াবিন কারি বাকি আছে। তো ফ্রাইড রাইসটা একটু মানে নিয়ে যাবো, এটা রাস্তায় খাবো আমরা, আমরা তো গাড়ি দিয়ে যাব, মানে থামাথামি করবো না, এক রেসে আমরা মানে যাবো আজকে। কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার জন্য থামলেই না লেট হয়ে যায়, বা ধাবাতে গিয়ে থামলেই লেট হয়ে যায়, তো একটানে যেতে হবে আমাদের। আমাদের ট্রেনটা আজকে কনফার্ম না হওয়ায় সব ভেজাল লেগেছে আজকে। তো ঠাকুর যা করে মঙ্গলের জন্যই, তো সব কিছুতে পজিটিভ ভাবাটাই ভালো, নেগেটিভ ভেবে লাভ নেই, পজিটিভ ভাবাটাই ভালো। তো এই হচ্ছে দেখো ফ্রাইড রাইস খুব সুন্দর হয়েছে।
একটু আচার উচার কিছু নেও রাখো।
আচ্ছা মাসি নিয়ে নিয়েছি দুইটার মধ্যে ফ্রাইড রাইস, একটার মধ্যে সয়া কারি, একটার মধ্যে আলু ভাজা, একটার মধ্যে অল্প করে ডাল। এগুলা হচ্ছে কারি, একটার মধ্যে আলু ভাজা, একটার মধ্যে অল্প করে ডাল। এগুলা হচ্ছে আজকে আমরা রাত্রে খাবো গাড়িতে।
আর এখন কৃষিবকে একটু ডাল ভাত। আমি গাড়ি হচ্ছে চারটার সময়, আর আমি এখন বাচ্চা সাড়ে তিনটা। থ্রেডিং করালাম, আর একটা খুব ইম্পর্টেন্ট একটা মেডিসিন আছে আমার পেটে ব্যথার, তো মেডিসিনটা মানে আছে, তো একটা নিয়ে একটু নিয়ে যাওয়াটা ভালো, যদি না পাই তার জন্য থ্রেডিং করে মেডিসিনটা নিয়ে সবকিছু রেডি, জাস্ট যাবো ঘরে, ঘরে গিয়ে বেরোবো আর কি। মেডিসিনটা নিতে যাচ্ছি। বন্ধ করে পরিষ্কার করে এগুলা এখানে ইয়ে করে এখন বেরোবো। তবু একবার দেখে নি, মাসি যদিও সবকিছু করেছে তাও একবার।
না, প্রেসক্রিপশন আগে যে করছিলাম, যে যাচ্ছিলাম ওটা ফাটাই আমি মেডিসিন দিয়া দিই আপনার আগে বেদনা কমো
চলো কৃষি দেখো পুরোপুরি রেডি, চলো। বাবা ওমা একুশ কেজির উপরে উঠাই দিত না নি? এক ব্যাগ, দুই ব্যাগ, দেখি বাবা পাওটা, দু ব্যাগ হয়ে গেছে। এইদিকে একটা পিঠের ব্যাগ, এদিকে আমার একটা পিঠের ব্যাগ। ব্যাগ নিয়ে নিয়েছি। এখন বলে তোমাদের কোথায় যাচ্ছি, এখনো বলবো না, বলছি এখনো বলবো না, একটু সাসপেন্স।
না না, ওখানে বলবো না, ফ্লাইটে উঠে
ফ্লাইটে উঠে তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন যাচ্ছি হচ্ছে আগরতলা। আগরতলাটা দেখে নাও, শিলচর টু আগরতলা জার্নিটা বাই রোড করবো, তো ওইটা তোমাদের সাথে শেয়ার করব। চলো চলো বেরিয়ে পড়লাম Agartala, Silchar to Agartala by road. তো বাকি সবকিছু গাড়িতে গিয়ে বলছি, অনেক লেট হয়ে গেছে। চলো সবকিছু হয়ে গেছে।
ব্যাগটা দিলাম সামনে রাখিলে
এই ব্যাগটা পিছনে নিয়ে নাও নাকি, তোমার কাপড় নিয়েছো তো একটা, ওই যে ওর কাপড়ের ব্যাগটা আর কি নেওয়া যাবে তো যে।
ইম্পর্টেন্ট কিছু।
আমিও আসবো। চলো এবার Silchar to Agartala road trip তোমার সাথে শেয়ার করবো। চলো এখন।